জমি সংক্রান্ত বিরোধের জেরে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আসমিতায় এক পরিবারের ওপর সংঘবদ্ধ হামলার অভিযোগ উঠেছে। এতে মা ছেলে সহ তিনজন গুরুতর আহত হন। এ ঘটনার মামলা করার পর এখন উল্টা বিপাকে পড়েছে ভুক্তভোগীর পরিবার। বৃহস্পতিবার সকালে কিশোরগঞ্জ শহরের একটি হলরুমে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ জানান তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, গত তিন নভেম্বর বিকেলে জমি নিয়ে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের কয়েকজন রামদা, লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে তাদের বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা পরিবারের সদস্যদের মারধর করে এবং এক নারীকে শ্লীলতাহানির চেষ্টা করে।
অটোতে নামে নামে বাইরেছি।
এ সময় ঘরে ঢুকে তারা ছয় লাখ টাকার স্বর্ণালঙ্কার ও আশি হাজার টাকা লুট করে নেয় বলে অভিযোগ। স্থানীয়রা আহতদের উদ্ধার করে কটিয়াদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ভুক্তভোগীদের দাবি, এ ঘটনায় মামলা করার পর থেকেই তারা প্রতিনিয়ত হুমকি ধামকির মুখে রয়েছে। স্থানীয় আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নানের ছেলে ও ভাই যারা মামলার আসামি, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং মামলা তুলে নিতে ভয়ভীতি দেখাচ্ছেন। মামলা না তুললে প্রাণনাশের হুমকিও দিচ্ছেন বলে অভিযোগ করেন তারা।
এটা ঘটনাটার সূত্রপাত হচ্ছে আমার জমি সংক্রান্ত বিষয় নিয়ে। সেই জমিটা হচ্ছে ওরা জবরদখল করার চেষ্টা করে, তথাকথিত কিছু গুন্ডা বাহিনী আছে এলাকায়, তারা এটা করে। এখন হচ্ছে কি যে এটার মধ্যে যারা ঘটনাটা ঘটাইছে তার মধ্যে এক নম্বর হচ্ছে শাকিল, দ্বিতীয়ত হচ্ছে ইয়া জুনায়েদ কিংবা মতিন, আর পরে আছে যে একজন আছে নাম আছে সাইফুল, আবার জালু মিয়া, আবার দেখা গেছে ওই যে
অনেক অনেকে আসছিল, কিন্তু অনেক মানুষের চিনি।
একাধিক লোকজন ছিল, যে কারণে হয়তো পনেরো বিশ জন লোকের মাধ্যমে যে তার অনেকেরই আমি চিনতে পারি না, বহিরাগত অনেক লোক আছে। তে তারা যে ঘটনাটা ঘটাইছে সেটা কোনো একটা মদতে ঘটাইছে, ক্ষমতার দাপটে। আমরা একটা নিরহ মানুষ সমাজে, আমাদের বাড়িটা হচ্ছে আসমিতা বাজার কেন্দ্রিক, ঠিক আছে। আমার বাবাও একজন সহজ সরল মানুষ, ঠিক আছে। আমরা আমার এই ভাই চাকরি করে, আমি বাড়িতে থাকে না, আমি অসুস্থ ইয়া এই বাড়িতে আছি বাপ মানিয়া। তারা পদে পদে আমাদের উপরে এই হামলা।
সংবাদ সম্মেলনে আহত মোশাররফ আলম, তার মা কুলসুম বেগম, ছোট ভাই মাসুদ মিয়া ও স্ত্রী শিউলি আক্তার উপস্থিত ছিলেন।
এই ঘটনার জেরে।
যে যে ছয়টা
V O D Bangla news desk.
সেটাও দুই মামলা হয়েছে।
আমার এটা খালি চারবার মারছে এই।
আর।